হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আপনারা যে খাটগুলো দেখতে পাচ্ছেন পিকআপে ভরা হচ্ছে, সেগুলো এক প্রবাসী ভাই আমার কাছে অর্ডার করেছিল গত এক মাস আগে। তো এখানে একটা ওয়ার্ড্রফ আর তিনটা খাট, একটা পড়ার টেবিল, মোট পাঁচটা মাল ডেলিভারি দেওয়া হচ্ছে। ডেলিভারি দেওয়ার জন্য মালগুলো পিকআপে লোড করা হচ্ছে। এগুলো যাবে নোয়াখালী জেলা মাইজদি থানায়। আমরা থানা পর্যায়ে একদম হোম ডেলিভারি দিচ্ছি। সচরাচর হোম ডেলিভারি দেওয়া হয় না। এগুলো সম্ভবত দেখা যায় যে কাস্টমার যদি ম্যানেজ করতে পারে ওইরকমভাবে, তাহলে আপনার হোম ডেলিভারি দেওয়া হয়, সচরাচর দেওয়া হয় না। তো আমাদের ফার্নিচারগুলো সচরাচর আমরা জেলা সদর পর্যন্ত দিয়ে থাকি, আর হোম ডেলিভারি সেটা হচ্ছে আলাদা বিষয়। তো যাই হোক, এগুলো আপনার হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। খাট তিনটা, একটা ওয়ার্ড্রফ, একটা পড়ার টেবিল। আপনারা যদি এই ধরনের খাট আমাদের কাছ থেকে নিতে চান বা ফার্নিচারগুলো ক্রয় করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে আপনারা সরাসরি আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে জেলা শেরপুর, পূর্ব শ্রী অষ্টমীতলা, শেরপুর টাউন, শেরপুর। অথবা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে ফার্নিচার অর্ডার কনফার্ম করতে পারেন। অনলাইনের মাধ্যমে ফার্নিচার অর্ডার করতে গেলে আমাদের কাছে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনি মাল যাবেন, টাকা পেমেন্ট করবেন। সো আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।